আসলে দেখুন বিদেশে আসলে সেম্পুর দাম কেমন হয়। এটা মালয়েশিয়া থেকে আমি দেখাচ্ছি। হেড অ্যান্ড শোল্ডার তেত্রিশ টাকা নব্বই পয়সা একটা। বিভিন্ন ধরনের shampoo এখানে আছে। আপনারা অবশ্যই বাংলা টাকায় কত হয় একটু গুণন করে নেবেন। এখানে San silk যদি দেখতে পান তেরো টাকা পঞ্চান্ন পয়সা San silk, মোটামুটি রেট কম। এখানে একটু বড় যদি নেন আঠারো টাকা নিরানব্বই পয়সা, অর্থাৎ আঠারো রিঙ্গিত নিরানব্বই পয়সা। এখানে তেরো রিঙ্গিত পঞ্চান্ন পয়সা বিভিন্ন ধরনের আছে। এখানে যদি আপনি lorel দেখেন, এটা হলো ফ্রান্সের একটা প্রোডাক্ট, এটা যদি দেখেন এটা চোদ্দ টাকা উনপঞ্চাশ পয়সা, এখন আসলে ইয়া চলে, ডিসকাউন্ট চলে। আর এটা একটু ডাব যদি দেখেন, ডাব পনেরো টাকাটা ডিসকাউন্টে দশ টাকা নিরানব্বই পয়সা চলতেছে বর্তমানে অফারে। সো আসলে আপনাদেরকে দেখাতে আমি সক্ষম হচ্ছি যে বিদেশের বাড়িতে শ্যাম্পুগুলোর দাম কেমন হচ্ছে বা কেমন পাওয়া যায়। I hope আপনারা অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক দিবেন, বন্ধুদের দেখার সুযোগ।